শুরু কোথায় শেষ কোথায় কেউ জানে না।
শুরু কোথায় শেষ কোথায় কেউ জানে না।
তার চাওয়া মতো আমি চলবো তো চলবো কি করে?
চাওয়া মতো আমি চলবো কি করে?
প্রশ্ন আসতে পারে, আমি প্রশ্ন তুলে দিলাম, আল্লাহ আসান করছেন,
আসতে পারে, আমি প্রশ্ন তুলে দিলাম, আল্লাহ আসান করছেন,
আল্লাহ সহজ করছেন আমাদের জন্য, আল্লাহ সহজ করছেন আমাদের জন্য, প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য, প্রত্যেক পেশার মানুষের জন্য, প্রত্যেক সোসাইটির মানুষের জন্য, প্রত্যেক অবস্থানের মানুষের জন্য, যে দুনিয়াতে যেই পজিশনই হোক না কেন তার জন্য আল্লাহ সহজ করছেন।
সহজ করছেন আমাদের জন্য, সহজ করছেন আমাদের জন্য, প্রত্যেক শ্রেণীর মানুষের জন্য, প্রত্যেক পেশার মানুষের জন্য, প্রত্যেক সোসাইটির মানুষের জন্য, প্রত্যেক অবস্থানের মানুষের জন্য, যে দুনিয়াতে যেই পজিশনই হোক না কেন তার জন্য আল্লাহ সহজ করছেন।
আল্লাহ বলে আমি আদর্শ পাঠায়া দিছি,
আল্লাহ বলে আমি আদর্শ পাঠায় দিছি,
ওই আদর্শ অনুযায়ী যদি তোমার আদর্শ হয় তাইলে আমি মেনা নিব যে তুমি আমি যা চাইলাম তাই করলে, এখন দায়িত্ব আমার, তুমি যেরকম চাবে আমি এরকম করব।
ওই আদর্শ অনুযায়ী যদি তোমার আদর্শ হয় তাইলে আমি মেনে নিব আমি যা চাইলাম তাই করলে, এখন দায়িত্ব আমার, যেরকম চাবে আমি এরকম করব।
এই জন্য হাদিসে আছে, একটু খুঁজা বাহির করতে হবে।
হাদিসে আছে, খুঁজা বাহির করতে হবে।
আল্লাহ এই উম্মতকে বলছেন, যদি তোমরা এরকম হয়ে যাও তো দিনের বেলায় আমি কোনোদিন বৃষ্টি দিব না,
আল্লাহ এই বলছেন, তোমরা এরকম হয়ে যাও দিনের বেলায় আমি কোনোদিন বৃষ্টি দিব না,
বৃষ্টি দিব রাত্রে।
বৃষ্টি দিব রাত্রে।
দিনের বেলায় কোনোদিন আমি তোমাদেরকে আকাশের গর্জন শোনাবো না, আকাশের গর্জন শোনাবো ঘুমের ঘুরে,
দিনের বেলায় কোনোদিন আমি তোমাদেরকে আকাশের গর্জন শোনাবো না, আকাশের গর্জন শোনাবো ঘুমের ঘোরে,
দিনের বেলায় বৃষ্টি দিব না, কেননা তোমাদের কর্মে ব্যাঘাত হবে এরকম করব না, বরং রাত্রে বৃষ্টি দিব যে কর্ম ব্যাঘাত না হয়, ঘুমটা আরো গভীর হয়, ঠান্ডায় ঠান্ডায় ঘুম হয়।
দিনের বেলায় বৃষ্টি দিব না, কেননা তোমাদের কর্মে ব্যাঘাত হবে এরকম করবো না, বরং রাত্রে বৃষ্টি দিব কর্ম ব্যাঘাত না হয়, ঘুমটা আরো গভীর হয়, ঠান্ডায় ঠান্ডায় ঘুম হয়।
এই জন্য আল্লাহ আদর্শ দিছেন।
আল্লাহ আদর্শ দিছেন।
আজকে বাস্তবিকই যদি
বাস্তবিকই যদি
আদর্শকে আমরা মানতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদর্শ
আদর্শকে আমরা মানতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদর্শ
সহজ করার জন্য, আবার আদর্শের ভিতরে কনসিডারও করছেন আল্লাহ, কমায়া দিছেন, পুরা পুরা না।
সহজ করার জন্য আবার আদর্শের ভিতরে কনসিডারও করছেন আল্লাহ, কমায়া দিছেন, পুরা পুরা না।
যদি পুরা পুরা হইতো তাহলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না।
পুরা পুরা হইতো তাহলে আল্লাহ রাসূল এই কথা কোনোদিন বলতেন না।
সাহাবাদেরকে বলছেন, লাউ তারাকতুম উশরা মা উনসিলা বি লাহালাকতুম, তোমরা যদি একশো ভাগের দশ ভাগও ছেড়া দাও তাহলে তোমরা গন্তব্যে পৌঁছতে পারবে না।
সাহাবাদেরকে বলছেন, লাউ তারাকতুম উশরা মা উনসিলা বি লাহালাকতুম, তোমরা যদি একশো ভাগের দশ ভাগও ছেড়া দাও তাহলে তোমরা গন্তব্যে পৌঁছতে পারবে না।
একদিন আসবে আমার উম্মতের উপরে, লাউ উমিলা উশরা মা উনসিলা বি, এরা যদি দশ ভাগের উপরও আমল করে তাহলে গন্তব্যে পৌঁছা যাবে।
আসবে আমার উম্মতের উপরে, লাউ উমিলা উশরা মা উনসিলা বি, এরা যদি দশ ভাগের উপরও আমল করে তাহলে গন্তব্যে পৌঁছা যাবে।
পরক্ষণে মনে হয় নিজেই ভাবছেন যে একটা সময় তো আসবে, একটা সময় তো আসবে, বড় ক্রিটিক্যাল,
পরক্ষণে মনে হয় নিজেই ভাবছেন সময় তো আসবে, একটা সময় তো আসবে বড় ক্রিটিক্যাল,
বড় কঠিন সময় আসবে একটা।
কঠিন সময় আসবে একটা, যেমন আজকে কঠিন সময়,
যেমন আজকে কঠিন সময়, কারো বাঁচার সুযোগ নাই, যার হাতেই অ্যান্ড্রয়েড সেট আছে
কারো বাঁচার সুযোগ নাই, যার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে
আর যার ওইখানেই ইন্টারনেটের সংযোগ আছে তারও বাঁচার সুযোগ নাই, কারো বাঁচার সুযোগ নাই।
যার ওইখানেই ইন্টারনেটের সংযোগ আছে তারও বাঁচার সুযোগ নাই, কারো বাঁচার সুযোগ নাই।
আমার মনে হয় এই জমানায় সবচেয়ে বড় যুদ্ধ হইল এটা।
আমার মনে হয় এই জামানায় সবচেয়ে বড় যুদ্ধ হইল, এই জন্য বলতেছি আল্লাহ যেন আমাকেও বাঁচায় দেয়।
এই জন্য বলতেছি আল্লাহ যেন আমাকেও বাঁচায় দেয়। সবচেয়ে বড় যুদ্ধ হলো ইন্টারনেটের থেকে বাঁচা।
সবচেয়ে বড় যুদ্ধ হলো ইন্টারনেটের থেকে বাঁচা।
এর চেয়ে বড় যুদ্ধ এই জমানায় কিচ্ছু নাই।
এর চেয়ে বড় যুদ্ধ এই জমানায় কিচ্ছু নাই।
মানুষ যতই যুদ্ধের কথা বলুক না, যতই রক্তের বন্যা বাওয়ানের কথা প্রবাহিত করার কথা বলুক না কেন, সবচেয়ে বড় যুদ্ধ হলো অ্যান্ড্রয়েড সেট এবং ইন্টারনেটের থেকে বাঁচা।
মানুষ যতই যুদ্ধের কথা বলুক না, যতই রক্তের বন্যা বাহানের কথা প্রবাহিত করার কথা বলুক না কেন, সবচেয়ে বড় যুদ্ধ হলো অ্যান্ড্রয়েড সেট এবং ইন্টারনেটের থেকে বাঁচা।
ইন্টারনেটের থেকে বাঁচা।
ইন্টারনেটের থেকে বাঁচা।
আজকাল সন্তান মা বাবাকে ডিনাই করতে পারে, কিন্তু অ্যান্ড্রয়েড সেটকে ডিনাই করতে পারে না।
আজকাল সন্তান মা বাবাকে ডিনাই করতে পারে, কিন্তু অ্যান্ড্রয়েড সেটকে ডিনাই করতে পারে।
মা বাবাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বাহির করতে পারে, কিন্তু অ্যান্ড্রয়েড সেটকে বাহির করতে পারে না।
মা বাবাকে ধাক্কা দিয়ে বাহির করতে পারে, কিন্তু অ্যান্ড্রয়েড সেটকে বাহির করতে পারে না।
মা বাবার গলায় ছুরি চালাইতে পারে, কিন্তু ইন্টারনেটের সংযোগ কাটতে পারে না।
গলায় চালাইতে পারে, ইন্টারনেটের সংযোগ কাটতে পারে।
যার কারণে সবার ঘরে ঘরে এখন ওয়াইফাই।
যার কারণে সবার ঘরে ঘরে এখন ওয়াইফাই।
কি সত্য তো?
কি সত্য তো?
আবার রাগ হয়ে যায় না কিন্তু আমার উপরে, আমি বুঝানোর জন্য বলতেছি।
রাগ হয়ে যায় না কিন্তু আমার উপর, আমি বুঝানোর জন্য বলতেছি।
অভিরুচি আপনার, স্বাধীনতা আপনাকে আল্লাহ দিচ্ছে, আমি আঙ্গুল দেওয়ার কে?
অভিরুচি আপনার, স্বাধীনতা আপনাকে আল্লাহ দিচ্ছে, আমি আঙ্গুল দেওয়ার কে?
আমি শুধু বুঝানোর জন্য বলতেছি, বাধা দেওয়ার জন্য না।
আমি শুধু বুঝানোর জন্য বলতেছি, বাধা দেওয়ার জন্য না।
কেননা আমি বাধা দেওয়ার কে?
কেননা আমি বাধা দেওয়ার কে?
স্বাধীনতা তো আল্লাহই দিছে।
স্বাধীনতা তো আল্লাহই দিছে।
মানুষকে পাঁচটা স্বাধীনতা দিছেন, তার ভিতরে সবচেয়ে বড় স্বাধীনতা যেটা দিছেন ইচ্ছা স্বাধীনতা, যা খুশি তা করতে পারে।
মানুষকে পাঁচটা স্বাধীনতা দিছেন, তার ভিতরে সবচেয়ে বড় স্বাধীনতা যেটা দিছেন ইচ্ছা স্বাধীনতা, যা খুশি তা করতে পারে।
আর ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন বিদায়ী যা খুশি তা করা যায়।
আর ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিচ্ছেন বিদায়ী যা খুশি তা করা যায়।
নাইলে আল্লাহ উঠাবে আপনি কাটবেন, আল্লাহ উঠাবে আপনি, মনে হয় বুঝাইতে পারি নাই, রাগ হয়ে যাবেন, পায়ে হাত রাখি।
নাইলে আল্লাহ উঠাবে আপনি কাটবেন, আল্লাহ উঠাবে আপনি, মনে হয় বুঝাইতে পারি নাই, রাগ হয়ে যাবেন, পায়ে হাত রাখি।
হ্যাঁ, আপনি যতবার দাড়ি কাটেন অতবার উঠায় কে?
হ্যাঁ, আপনি যতবার দাড়ি কাটেন অতবার উঠায় কে?
হ্যাঁ, আল্লাহ যদি বলে ও কাটে, আমি উঠাবো কেন?
হ্যাঁ, আল্লাহ যদি বলে ও কাটে, উঠাবো কেন?
উঠাবো না, রাখ।
উঠাবো না, রাখ।
কয়েকদিন পরে মানুষ ওকে মাকুন্দা বলবে,
কয়েকদিন পরে মানুষ ওকে মাকুন্দা বলবে,
ঠিক না?
ঠিক না?
ডেলি উঠায় কে?
উঠায় কে?
আমি কি করি?
কি করি?
চলতেছে নি প্রতিযোগিতা?
চলতেছে নি প্রতিযোগিতা?
হ্যাঁ, আল্লাহর সাথে ডেলি প্রতিযোগিতা চলতেছে আমার।
হ্যাঁ, আল্লাহর সাথে ডেলি চলতেছে আমার।
আল্লাহ উঠাইতেছে আর আমি কি করতেছি?
আল্লাহ উঠাইতেছে আর আমি কি করতেছি?
আমি বলতেছি তুই উঠাইতে থাক, আমি কাটতে থাকবো, ঠিক না?
আমি বলতেছি তুই উঠাইতে থাক, আমি কাটতে থাকবো, ঠিক না?
এটাই তো প্রতিযোগিতা, ঠিক না?
এটাই তো প্রতিযোগিতা, ঠিক না?
তারপরও কি আজ পর্যন্ত আল্লাহ আমার অক্সিজেন বন্ধ করছেন?
তারপরও কি আজ পর্যন্ত আল্লাহ আমার অক্সিজেন বন্ধ করছেন?
ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নিতে দিতেছেন, উইদাউট পে, এক পয়সাও নেন না।
ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নিতে দিতেছেন, উইদাউট পে, এক পয়সাও নেন না।
কত লিটার নেই?
কত লিটার নেই?
পাঁচশো পঞ্চাশ কি অক্সিজেন, ঠিক না?
পাঁচশো পঞ্চাশ কি অক্সিজেন, ঠিক না?
ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিতেছে।
ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিতেছে।
ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতেছি,
ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতেছি,
ছাড়তেছি এবং নিতেছি।
ছাড়তেছি এবং নিতেছি।
আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে আল্লাহ এই কথা বলে না, তুই আমার সাথে যুদ্ধে লাইগা আসিস, আমি উঠাই আর তুই কাটিস, আমি উঠাই আর তুই কাটিস।
আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে আল্লাহ এই কথা বলে না, তুই আমার সাথে যুদ্ধে লাইগা আসিস, আমি উঠাই আর তুই কাটিস, আমি উঠাই আর তুই কাটিস।
তুই প্রমাণ দিতে চাইতেছ, মুখে যদিও বলিস না, তারপরও তুই বলতে চাইতেছ আপনি উঠাইতে উঠাইতে হইতে পারে কত উঠাইবেন, আমি কাইটা দেখায় দিব।
তুই প্রমাণ দিতে চাইতেছ, মুখে যদিও বলিস না, তারপরও তুই বলতে চাইতেছ আপনি উঠাইতে উঠাইতে হতে পারে কত উঠাইবেন, আমি কাইটা দেখায় দিব।
আল্লাহ তো বলতে পারতেন যে আমি তোকে অক্সিজেন নিতে দিব না, শ্বাস প্রশ্বাস নিতে দিব না, বা শ্বাস নিতে দিব, তুই যে দূষিতটা ছাড়স ওইটাই তোকে নিতে দিব।
আল্লাহ তো বলতে পারতেন যে আমি তোকে অক্সিজেন নিতে দিব না, শ্বাস প্রশ্বাস নিতে দিব না, বা শ্বাস নিতে দিব, তুই যে দূষিতটা ছাড়স ওইটাই তোকে নিতে দিব।
আমি ন্যানো সেকেন্ডের ভিতরে কুদরত দ্বারা রিফাইন করব না, আর তুই যে দূষিতটা ছাড়লি ওটাকে আবার পিউর করে তোকে টানতে দিব না।
আমি ন্যানো সেকেন্ডের ভিতরে কুদরত দ্বারা রিফাইন করব না, আর তুই যে দূষিতটা ছাড়লি ওটাকে আবার পিউর করে তোকে টানতে দিব না।
এই কথা তো আজ পর্যন্ত বলেন নাই।
এই কথা তো আজ পর্যন্ত বলেন নাই।
ডেলি ছত্রিশ বার আল্লাহ বলতে তো পারতেন যে তুই যখন আমার সাথে প্রতিযোগিতা করিস, আমি ডেলি পাঁচবার ডাকি আর তুই পাঁচবার আমাকে আঙ্গুল দেখাস, আমি ডেলি উঠাইতে থাকি, তুই প্রতি দুই দিন পর পর শেভ করতে থাকিস।
ডেলি ছত্রিশ বার আল্লাহ বলতে তো পারতেন তুই যখন আমার সাথে প্রতিযোগিতা করিস, আমি পাঁচবার ডাকি আর তুই পাঁচবার আমাকে আঙ্গুল দেখাস, আমি ডেলি উঠাইতে থাকি, তুই প্রতি দুই দিন পর পর শেভ করতে থাকিস।
এরকম হাজারো জিনিসের তুলনা দেওয়া যেতে পারে, তুই আমাকে আঙ্গুল দেখাইতে থাকিস, আমি ডেলি ছত্রিশ বার তোর কিডনিকে আমি ডায়ালিসিস করি, আমি ছত্রিশ বার করব না, খালি একবার কমায় দিব, একবার।
এরকম হাজারো জিনিসের তুলনা দেওয়া যেতে পারে, তুই আমাকে আঙ্গুল দেখাইতে থাকিস, আমি ডেলি ছত্রিশ বার তোর কিডনিকে আমি ডায়ালিসিস করি, আমি ছত্রিশ বার করব না, খালি একবার কমায় দিব, একবার।
কয়বার?
কয়বার ডেলি কয়বার করেন ডায়ালিসিস?
ডেলি কয়বার করেন ডায়ালিসিস? কুদরত দিয়া কয়বার?
কয়বার?
ছত্রিশ বার।
ছত্রিশ বার।
কতবার?
কতবার?
তাইলে পার ঘন্টায় এক থেকে দেড় বার ডায়ালিসিস হয় আপনার আমার কিডনি।
তাইলে পার ঘন্টায় এক থেকে দেড় বার ডায়ালিসিস হয় আপনার আমার কিডনি।
হ্যাঁ, যুবক তো ভাবে যৌবনের তরঙ্গে চলি, ঠিক না?
হ্যাঁ, যুবক তো ভাবে যৌবনের তরঙ্গে চলি, ঠিক না?
নারী ভাবে নারীত্বের তরঙ্গে চলি, যুবতী ভাবে যৌবনের তরঙ্গে চলি।
নারী ভাবে নারীত্বের তরঙ্গে চলি, যুবতী ভাবে যৌবনের তরঙ্গে চলি।
সবাই ভাবতেছি আমরা তরঙ্গ, বোঝেন তরঙ্গ, ঢেউয়ে চলতেছি, ঠিক না?
সবাই ভাবতেছি আমরা তরঙ্গ, বোঝেন তরঙ্গ ঢেউয়ে চলতেছি, ঠিক না?
আসলে ডেলি ছত্রিশ বার আমাদের কিডনিকে আল্লাহ ডায়ালিসিস করেন কুদরত দিয়া।
আসলে ডেলি ছত্রিশ বার আমাদের কিডনিকে আল্লাহ ডায়ালিসিস করেন দিয়া।
যদি আল্লাহ একবার কমায় দেন, প্রতি মাসে আপনাকে দুই থেকে তিনবার ডায়ালিসিস করতে হাসপাতাল যেতে হবে।
যদি আল্লাহ একবার কমায় দেন, প্রতি মাসে আপনাকে দুই থেকে তিনবার ডায়ালিসিস করতে হাসপাতাল যেতে হবে।
শুধু একবার যদি কমায় দেন, ছত্রিশকে যদি পঁয়ত্রিশ আইনা দেন, আল্লাহ বলে তুই তো আমার সাথে যুদ্ধ করিস, আমি তো ডেলি ছত্রিশ বার তোর কিডনিকে ডায়ালিসিস করি।
শুধু একবার যদি কমায় দেন, ছত্রিশকে যদি পঁয়ত্রিশ আইনা দেন, আল্লাহ বলে তুই তো আমার সাথে যুদ্ধ করিস, আমি তো ডেলি ছত্রিশ বার তোর কিডনিকে ডায়ালিসিস করি।
যারা এখানে যুবক আছে একটু ভাবুক না, সে তো যৌবনের তরঙ্গে চলতেছে, রাতকে রাত বলে না, দিনকে দিন বলে না,
যারা এখানে যুবক আছে একটু ভাবুক না, সে তো যৌবনের তরঙ্গে চলতেছে, রাতকে রাত বলে না, দিনকে দিন বলে না,
যৌবনের জোয়ারে চলতেছে, কিন্তু সে জানে না যে তাকে ডেলি ছত্রিশ বার আল্লাহ কিডনি ডায়ালিসিস করেন কুদরত দিয়া।
যৌবনের জোয়ারে চলতেছে, কিন্তু সে জানে না যে তাকে ডেলি ছত্রিশ বার আল্লাহ কিডনি ডায়ালিসিস করেন কুদরত দিয়া।
ছত্রিশ বার।
ছত্রিশ বার।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
বিজ্ঞানে সার্চ দিয়া দেখেন, আপনাদের বিজ্ঞানও আমার কথা মাইনা নিবে যে আল্লাহ কুদরত দিয়া ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে।
বিজ্ঞানে সার্চ দিয়া দেখেন, আপনাদের বিজ্ঞানও আমার কথা মাইনা নিবে আল্লাহ কুদরত দিয়া ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে।
ডেলি ছত্রিশ বার।
ডেলি ছত্রিশ বার।
আল্লাহ কমান্ড আমাদেরকে আল্লাহ আদর্শ দিছেন,
আল্লাহ আমাদেরকে আল্লাহ আদর্শ দিছেন,
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, এর আদর্শ মতো যদি আমরা চলি, বললাম না কামা উরিদ, যেমন চাই এমন করো, আকুল্লাকা কামা তুরিদ, যেমন চাবে আমি এমন করব।
এর আদর্শ মতো যদি আমরা চলি, তাহলে ওই যে বললাম না, কুনলি কামা উরিদ, আমি যেমন চাই এমন করো, আকুল্লাকা কামা তুরিদ, তুমি যেমন চাবে আমি এমন করব। তুমি যেমন চাবে,
যেমন চাবে,
তুমি যেমন চাবে।
যেমন চাবে।
তুমি যদি দোয়া কইরা বৃষ্টি বর্ষিত করতে চাও তাহলে তোমার দোয়া দিয়া বর্ষণ করাবো, আর তুমি যদি বলো দোয়া করব না ডাইকা বর্ষিত করব, তাও বর্ষণ করাবো।
তুমি যদি দোয়া কইরা বৃষ্টি বর্ষিত করতে চাও তাহলে তোমার দোয়া দিয়া বর্ষণ করাবো, আর তুমি যদি দোয়া করবো না ডাইকা বর্ষিত করবো, তাও বর্ষণ করাবো।
ডাইকা ডাকবে ম্যাককে, পানি দে,
ডাইকা ডাকবে ম্যাককে, পানি দে,
আছে কিতাবে আছে, জিজ্ঞেস করেন উলামাদেরকে, এটাও করায় দিব।
কিতাবে আছে, জিজ্ঞেস করেন ওলামাদেরকে, এটাও করায় দিব।
তুমি যেমন চাবে এরকম করব।
যেমন চাবে এরকম করবো।
এই জন্য মেরে দোস্ত আসেন, ষাট সত্তর বছরের জীবন, আসেন না,
এই জন্য মেরে দোস্ত আসেন, ষাট সত্তর বছরের জীবন আসেন না,
আসেন না, কাইটেই তো যাবে।
আসেন না, কেটেই তো যাবে।
কামরাঙ্গীর চর তো আমাকে চিনাইতে হবে না, আমি তো কামরাঙ্গীর চর অনেকবার বলছি, এখনো বলতেছি, আমি কামরাঙ্গীর চর ছিয়াত্তর থেকে চিনি।
কামরাঙ্গীর চর তো আমাকে চিনাইতে হবে না। আমি তো কামরাঙ্গীর চর অনেকবার বলছি, এখনো বলতেছি, আমি কামরাঙ্গীর চর ছিয়াত্তর থেকে চিনি।
কত?
কত?
হ্যাঁ, বহুত জন এইখানে আছে যার ছিয়াত্তরে জন্ম হয় নাই।
হ্যাঁ, জন এইখানে আছে যার ছিয়াত্তরে জন্ম হয় নাই।
আমি ওই সময় থেকে কামরাঙ্গীর চর চিনি, আমাকে কামরাঙ্গীর চর চিনাইতে হবে না।
আমি ওই সময় থেকে কামরাঙ্গীর চর চিনি, আমাকে কামরাঙ্গীর চর চিনাইতে হবে না।
জীবনটা ছোট, ষাট সত্তর বছরের।
জীবনটা ছোট, ষাট সত্তর বছরের।
আসেন আজকের থেকে অঙ্গীকার করি
আসেন আজকের থেকে অঙ্গীকার করি
যে আমি আমার জীবনটাকে আল্লাহ যেমন চায় এমন বানাবো।
যে আমি আমার জীবনটাকে আল্লাহ যেমন চায় এমন বানাবো।
এটার জন্য আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এটার জন্য আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কনসিডার করছেন আমাদের জন্য, কনসিডার
কনসিডার করছেন আমাদের জন্য, কনসিডার
কমায় দিছেন।
কমায় দিছেন।
যেটা দেখাইতে দেখাইতে আমি অনেক দূর চলে গেছি।
দেখাইতে আমি অনেক দূর চলে গেছি।
সাহাবা ইকরামকে বলছে, তোমরা ওই জামানায় আসো, তোমরা যদি দশ ভাগও ছাড়ো গন্তব্যে পৌঁছতে পারবে না।
সাহাবা ইকরামকে বলছে, তোমরা ওই জামানায় আসো, তোমরা যদি দশ ভাগও ছাড়ো গন্তব্যে পৌঁছতে পারবে না।
এক জামানা আসবে আমার উম্মত যদি দশ ভাগও মানে তাইলে আল্লাহর চাওয়া পুরা হবে, আর সে গন্তব্যে পৌঁছবে।
এক জামানা আসবে আমার উম্মত যদি দশ ভাগও মানে তাইলে আল্লাহর চাওয়া পুরা হবে, আর সে গন্তব্যে পৌঁছবে।
মনে হয় দশ ভাগ বইলেও আবার ভাবে চিন্তায় পড়ছেন যে একটা সময় তো এরকম আসবে চতুর্দিক থেকে ফেতনা আর ফেতনা হবে, তখন যদি দশ ভাগও না চলতে পারলো তাইলে কি করা যাবে?
মনে হয় দশ ভাগ হইলেও আবার ভাবে চিন্তায় পড়ছেন যে একটা সময় তো এরকম আসবে চতুর্দিক থেকে ফেতনা আর ফেতনা হবে, তখন যদি দশ ভাগও না চলতে পারলো তাইলে কি করা যাবে?
তখনই মনে হয় আল্লাহ নবীজিকে বলছেন, বইলা দেন আপনি যা বলতে চান।
মনে হয় আল্লাহ নবীজিকে বলছেন, বইলা দেন আপনি যা বলতে চান।
তখনই দয়ার নবী আমাদেরকে বইলা দিছিলেন যে দয়ার নবী আমাদেরকে বইলা দিছেন, মান তামাসসাকা বিসুন্নতি, যে ইমানের সাথে আমার একটা আদর্শকেও নিজের জীবনের সঙ্গী বানাবে আর কবরে চলে আসবে।
তখনই দয়ার নবী আমাদেরকে বইলা দিছিলেন যে দয়ার নবী আমাদেরকে বইলা দিছিলেন, মান তামাসসাকা বিসুন্নতি, ঈমানের সাথে আমার একটা আদর্শকেও নিজের জীবনের সঙ্গী বানাবে কবরে চলে আসবে।
এজন্য আমি মাঝে মাঝে বলি, রাগ হয়ে যায় না, এই উম্মতকে দাড়ি দিছিলেন রাখার জন্য না, জান্নাতে যাওয়ার জন্য।
আমি মাঝে মাঝে বলি, রাগ হয়ে যায় না, দাড়ি দিছিলেন রাখার জন্য না, জান্নাতে যাওয়ার জন্য।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হুম, দাড়ি দিছিলেন কেন?
হুম, দাড়ি দিছিলেন কেন?
জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার জন্য।
দাড়ি দেখায় জান্নাতে যাওয়ার জন্য, রাখার জন্য না।
দাড়ি দেখায় জান্নাতে যাওয়ার জন্য, রাখার জন্য না।
রাখা তো একটা ফর্মালিটি, নাইলে কিতাবে কোনোদিন আসতো না।
রাখা তো একটা ফর্মালিটি, নাহলে কিতাবে কোনোদিন আসতো না।
মুহাদ্দিসে জামান মারা গেছেন, জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস।
মুহাদ্দিসে জামান মারা গেছেন, জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস।
স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হইলো আপনার সাথে?
স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হইলো আপনার সাথে?
কয় দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে।
দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে।
বলছে দাড়ি দেখায় অর্থ কি?
দাড়ি দেখায় অর্থ কি?
আল্লাহ জিজ্ঞাসা করছিল বড় রাগ হইয়া, বুইরা কি নিয়ে আসছিস?
আল্লাহ জিজ্ঞাসা করছিল বড় রাগ হইয়া, বুইড়া কি নিয়ে আসছিস?
তো আমার হাদিস মনে উঠছে, তো বইলা দিছি কেন কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি।
আমার হাদিস মনে উঠছে, তো বলে দিছি কেন নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি।
তো আল্লাহ আরো চেতে গেছে, মাত্র সাদা দাড়ি, বয়স আশি বৎসর।
আল্লাহ আরো চেতে গেছে, মাত্র সাদা দাড়ি, বয়স আশি বছর।
তো বলছে আমি জোরে বলতেছিলাম, কেন আপনি বলেন নাই জিবরিল আলাইহিস ইসলামকে?
বলছে আমি জোরে বলতেছিলাম, কেন আপনার বলেন নাই? জিবরিল আলাইহিস সালামকে, জিবরিল আলাইহিস সালাম কি বলে নাই আমাদের নবীজিকে?
জিবরিল আলাইহিস ইসলাম কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবা ইকরামকে?
আমাদের নবীজি কি বলে নাই সাহাবা ইকরামকে?
সাহাবা ইকরাম কি বলে নাই তার ছাত্রদেরকে?
সাহাবা ইকরাম কি বলে নাই তার ছাত্রদেরকে?
তাদের ছাত্ররা কি বলে নাই আমাদেরকে যে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান?
তাদের ছাত্ররা কি বলে নাই আমাদেরকে যে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান?
আয়সা তো দেখতেছি পুরাটাই উল্টা উল্টা, আপনি রাগ হয়ে বসে আছেন।
আয়েশা তো দেখতেছি পুরাটাই উল্টা উল্টা, আপনি রাগ হয়ে বসে আছেন।
তো আল্লাহ আয়সা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা মাফ করে দিলাম।
আল্লাহ আয়েশা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা মাফ করে।
ওইখান থেকে আমার বুঝে আসছে দাড়ি রাখার জন্য না, জান্নাত নেওয়ার জন্য,
ওইখান থেকে আমার বুঝে আসছে দাড়ি রাখার জন্য না, জান্নাত নেওয়ার জন্য,
জান্নাত পাওয়ার জন্য, রাখার জন্য না,
জান্নাত পাওয়ার জন্য, রাখার জন্য না,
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 রাখার জন্য না।
রাখার জন্য না।
ইউনিফর্ম তো পোশাক হয় না, পোশাক তো হয় যেটা সদা সাদা সিধা সদা সর্বদা মানুষ পরে।
ইউনিফর্ম পোশাক হয় না, পোশাক তো হয় যেটা সদা সাদা সিধা সদা সর্বদা মানুষ পরে।
ইউনিফর্ম তো হয় পরিচয়ের জন্য, যে ইউনিফর্ম দেখা মানুষ বোঝে যে ইনি ওই লোক, ইনি পুলিশ, ইনি আনসার, ইনি বিজিপি, ইনি সেনাবাহিনী, ইনি নৌবাহিনী, ইনি বিমান বাহিনী।
ইউনিফর্ম তো হয় পরিচয়ের জন্য, যে ইউনিফর্ম দেখা মানুষ বোঝে যে ইনি ওই লোক, ইনি পুলিশ, ইনি আনসার, ইনি বিজিপি, ইনি সেনাবাহিনী, ইনি নৌবাহিনী, ইনি বিমান বাহিনী।
পোশাক তো শুধু পরিচয় বুঝায়, দাড়ি তো রাখার জন্য না, দাড়ি তো জান্নাত নেওয়ার জন্য।
পোশাক তো শুধু পরিচয় বুঝায়, রাখার জন্য না, দাড়ি তো জান্নাত নেওয়ার জন্য।
সত্য।
সত্য।
আমি তো বলি নামাজ পড়ার জন্য না,
আমি তো বলি নামাজ পড়ার জন্য না,
নামাজ তো পড়ার জন্য না।
নামাজ তো পড়ার জন্য না।
যেই নামাজ আমরা পড়ি, তাহলে হাদিস সত্য হইলে তো সত্যই, পুরা সত্য।
যেই নামাজ আমরা পড়ি তাহলে হাদিস সত্য হইলে তো সত্যই, পুরা সত্য।
আমাদের নামাজ তো আমাদের মুখেই মারা হয়, আমরা যে নামাজ পড়ি, রাগ হয়ে যাবেন?
আমাদের নামাজ তো আমাদের মুখেই মারা হয়। আমরা যে নামাজ পড়ি রাগ হয়ে যাবেন?
একজনও এইখানে নাই।
একজনও এখানে নাই।
এন্টার কামরাঙ্গীর চরে একজন জনসাধারণ বাহির করা মুশকিল হবে।
কামরাঙ্গীর চরে একজন জনসাধারণ বাহির করা মুশকিল হবে।
চাই তিন চিল্লা দেখ, চাই তিনশো চিল্লা দেখ,
চাই তিন চিল্লা দেখ, চাই তিনশো চিল্লা দেখ,
যে কোনদিন নুরিয়া মাদ্রাসা বা কামরাঙ্গীরচরের একটা বড় মাদ্রাসায় যায় হুজুরদেরকে ডাইকা বলছে আমি দুই রাকাত পড়ি আর আপনারা দেখেন, তারপরে আমাকে একটা আপনাদের পেডে লেখা দিবেন যে আমার নামাজটা ঠিক আছে, আল্লাহর রসুলের নামাজের মতো আছে।
কোনদিন মাদ্রাসা বা কামরাঙ্গীরচরের একটা বড় মাদ্রাসায় যায় হুজুরদেরকে ডাইকা বলছে আমি দুই রাকাত পড়ি আপনারা দেখেন, তারপরে আমাকে একটা আপনাদের লেখা দিবেন যে আমার নামাজটা ঠিক আছে, আল্লাহর রসুলের নামাজের মতো আছে।
এরকম সত্যায়িত করার কাগজ কয়জন নিছি আমরা?
এরকম সত্যায়িত করার কাগজ কয়জন নিছি আমরা?
নিছি?
নিছি?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
এরকম যদি বলি সূরা,
এরকম যদি বলি সূরা,
যে সূরা আলেমকে শুনে আপনি লেখায় নিছেন, অথচ আল্লাহ তো মেহেরবানি করছিল এই উম্মতের জন্য।
সূরা আলেমকে শুনে আপনি লেখায় নিছেন, আল্লাহ তো মেহেরবানি করছিল এই উম্মতের জন্য।
তিন রাকাতের বেশি কেরাতওয়ালা কোন নামাজ এই উম্মতের জন্য নাই।
তিন রাকাতের বেশি কেরাতওয়ালা কোনো নামাজ এই উম্মতের জন্য নাই।
তিন তিন রাকাতে কেরাত শুধু এক এক বেতের আছে, এছাড়া কোন নামাজে তিন রাকাতের উপরে দুই রাকাতের উপরে কেরাত নাই।
তিন তিন রাকাতে কেরাত শুধু এক এক বেতের আছে, এছাড়া কোনো নামাজে তিন রাকাতের উপরে দুই রাকাতের উপরে কেরাত নাই।
মানেন?
মানেন?
হ্যাঁ কি আপনি বলবেন সুন্নত তো চার রাকাতেই কেরাত করতে হয়, ঠিক না?
হ্যাঁ কি আপনি বলবেন কেরাত করতে হয়, ঠিক না?
আপনি পড়েন, কিন্তু সুন্নত চার রাকাত চার রাকাত না, সুন্নত দুই দুই রাকাত চার রাকাত।
আপনি পড়েন চার রাকাত চার রাকাত না, সুন্নত দুই দুই রাকাত চার রাকাত, সালাতু মাসনা মাসনা, দুই রাকাত আত্তাহিয়াত পড়তে দেরি, আগের দুই রাকাত কমপ্লিট হইতে দেরি হয় নাই।
as-সালাতু মাসনা মাসনা, দুই রাকাত আত্তাহিয়াত পড়তে দেরি, আগের দুই রাকাত কমপ্লিট হইতে দেরি হয় নাই। পরের দুই রাকাত আবার যেটা পড়বেন এটা আত্তাহিয়াতের পরে যে উঠা আবার দুই রাকাত পড়লেন, এটা নতুন দুই রাকাত, এটা পুরানটার সাথে কোনো সংযোগ নাই।
পরের দুই রাকাত আবার যেটা পড়বেন এটা আত্তাহিয়াতের পরে যে উঠা আবার দুই রাকাত পড়লেন, এটা নতুন দুই রাকাত, এটা পুরানটার সাথে কোনো সংযোগ নাই।
প্রথম দুই রাকাতে যেই কেরাত পড়ছেন ওই কেরাতই যদি পরের দুই রাকাতে পড়েন কোনো অসুবিধা হবে না।
প্রথম দুই রাকাতে যে কেরাত পড়ছেন ওই কেরাতই যদি পরের দুই রাকাতে পড়েন কোনো অসুবিধা হবে না।
কেননা সালাতু মাসনা মাসনা, নামাজ কয় রাকাত?
সালাতু মাসনা মাসনা, নামাজ কয় রাকাত?
মশহুর হাদিস, দুই রাকাত দুই রাকাত।
মশহুর হাদিস, দুই রাকাত দুই রাকাত।
এই জন্য আল্লাহ এই উম্মতের দিকে চায়া ছোট সূরা দিছে তিনটা।
এই জন্য আল্লাহ এই উম্মতের দিকে চায়া সূরা দিছে তিনটা।
কয়টা?
কয়টা?
কোরআনে তিনটার বেশি কোনো ছোট সূরা নাই, তিনটাই ছোট সূরা, এর চেয়ে ছোট কোনো সূরা কোরআনে নাই।
কোরআনে তিনটার বেশি কোনো ছোট সূরা নাই, তিনটাই ছোট সূরা, এর চেয়ে ছোট কোনো সূরা কোরআনে নাই।
ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ, সবচেয়ে ছোট সূরা তিনটা, দয়া কইরা দিছেন।
ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ, সবচেয়ে ছোট সূরা তিনটা, দয়া করে দিছেন।
কিন্তু এই তিনটাও আমরা একজনও যে সত্যায়িত করি নাই আজ পর্যন্ত।
তিনটাও আমরা একজনও যে সত্যায়িত করি নাই আজ পর্যন্ত।
আল্লাহ দয়া কইরা দিছেন যে বড় সূরা তোমার মুখস্থ করতে হবে না, তুমি এই ছোট তিনটাই করো আর তিনটা দিয়েই সারা জীবন নামাজ পড়তে থাকো, কিন্তু তিনটাকে সত্যায়িত করো যে তুমি সহি পড়তেছো।
দয়া করে দিছেন যে বড় সূরা তোমার মুখস্থ করতে হবে না, তুমি এই ছোট তিনটাই করো আর তিনটা দিয়েই সারা জীবন নামাজ পড়তে থাকো, তিনটাকে সত্যায়িত করো যে তুমি সহি পড়তেছো।
হুম, কিন্তু লজ্জায় যাই না, ঠিক না?
হুম, কিন্তু লজ্জায় যাই না, ঠিক না?
হুম, এটাই তো, কি বলেন, রাগ হয়ে গেলেন?
হুম, এটাই তো, কি বলেন, হয়ে গেলেন?
এখানে বহুত আছে লজ্জায় যায় না যে হুজুররা কি বলবে, দাড়ি পেকে গেছে, বয়স হয়ে গেছে, সারাদিন পাগড়ি পরা ঘুরি, এতগুলা চিল্লা দিলাম, তারপরও যদি ভুল হয়ে যায়, এই ভয়ে ভয়ে যায় না।
লজ্জায় যায় না। হুজুররা কি বলবে, দাড়ি পেকে গেছে, বয়স হয়ে গেছে, পাগড়ি পরা ঘুরি, এতগুলা চিল্লা দিলাম, তারপর ভুল হয়ে যায়, ভয়ে ভয়ে যায় না।
কিন্তু কালকে যদি লজ্জিত হন তাইলে আল্লাহ যদি বলে তোদের দিকে চাই তো আমি তিনটা সূরা ছোট দিছিলাম, চতুর্থ কোনো ছোট সূরা দেই নাই, কেননা বেতেরের তিন রাকাতে কেরাত পড়তে হয়, এই জন্য আমি তিনটা সূরা দিছিলাম, নাইলে দুটাই দিতাম।
কালকে যদি লজ্জিত হন তাইলে আল্লাহ যদি বলে চাই তো আমি তিনটা সূরা ছোট দিছিলাম, চতুর্থ কোনো ছোট সূরা দেই নাই, কেননা বেতেরের তিন রাকাতে কেরাত পড়তে হয়, এই জন্য আমি তিনটা সূরা দিছিলাম, দুটাই দিতাম, বেতের যদি না হইতো তাহলে দুটাই দিয়া শেষ করতাম, তিনটা দিছি আমি এই জন্য বেতেরে পড়তে হয়, তিনটা সূরাই যদি সহি করতে।
বেতের যদি না হইতো তাহলে দুটাই দিয়া শেষ করতাম। তিনটা দিছি আমি এই জন্য যে বেতেরে পড়তে হয়, তুই তিনটা সূরাই যদি সহি করতে। আমি বলি নামাজ তো পড়ার জন্য না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য।
আমি বলি নামাজ তো পড়ার জন্য না, আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য।
যেমন দাড়ি রাখার জন্য না, এটাকে দেখায়া জান্নাতে,
দাড়ি রাখার জন্য না, এটাকে দেখায়া জান্নাতে
জান্নাতে।
জান্নাতে।
আপনি বলবেন সবটি পাকতে হবে না, একটা পাকলেও চলবে।
আপনি বলবেন সবটি পাকতে হবে না, একটা পাকলেও চলবে।
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, হাদিসে কুদসি, আল্লাহ বলে যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায় ফেলছে, ওর পাকা দাড়ি দেখলে আমি লজ্জা পায়া যাই।
ইসলাম, হাদিসে কুদসি, আল্লাহ বলে যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায় ফেলছে, পাকা দাড়ি দেখলে আমি লজ্জা পাওয়া যাই।
কেননা দাড়ি আগে পাকতো না, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পাকা শুরু করছে।
দাড়ি আগে পাকতো না, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পাকা শুরু করছে।
ইব্রাহিম আলাইহিস সালামের যখন পাকছে তো হাজেরা আলাইহিস সালাম বলছিলেন, আরে না, সারা আলাইহিস সালাম বলছিলেন, ইব্রাহিম মা হাদিহিল বিয়াদ, এই সাদা এটা আবার কি, উঠায় ফেলো না।
ইব্রাহিম আলাইহিস সালামের যখন পাকছে তো হাজেরা আলাইহিস সালাম বলছিলেন, আরে না, সারা আলাইহিস সালাম বলছিলেন, ইব্রাহিম মা হাদিল বিয়াদ, সাদা এটা আবার কি, উঠায় ফেলো না।
তো উনিও তৈয়ার হয়ে গেছিলেন উঠানোর জন্য, হাত নিতে দেরি, উপর থেকে আল্লাহ আওয়াজ দিতে দেরি করেন নাই।
তো উনিও তৈয়ার হয়ে গেছিলেন উঠানোর জন্য, হাত নিতে দেরি, উপর থেকে আল্লাহ আওয়াজ দিতে দেরি করেন নাই।
বলছে ইব্রাহিম খবরদার উঠায়ও না।
ইব্রাহিম খবরদার উঠায়ও না।
বলে কেন?
বলে কেন?
বলে এটা সম্মানের চিহ্ন।
বলে এটা সম্মানের চিহ্ন।
হাদিহি হিয়াল কেরামা, তোমাকে সম্মানিত করার চিহ্ন আমরা দিয়া দিছি যে তুমি আমাদের কাছে এখন সম্মানিত ব্যক্তি।
কেরামা, তোমাকে সম্মানিত করার চিহ্ন আমরা দিয়া দিছি যে তুমি আমাদের কাছে এখন সম্মানিত ব্যক্তি।
একটা পাকলেও হবে,
হবে,
আর যদি একটাও না পাকে তাইলেও হবে, তাইলেও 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 হবে।
যদি একটাও না পাকে তাইলেও হবে, তাইলো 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 হবে।
আপনাদের ওলামারা বলে, আমি বলি না।
ওলামারা বলে, আমি বলি না।
মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে ডুবায়া মারছে, আর মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে চলে গেছেন সমুদ্র, তো মুসা আলাইহিস সালামের এক বিদ্বেষী ছিল সামেরি, ফেরাউন আর কি কষ্ট দিত, সামেরি চব্বিশ ঘন্টা মুসা আলাইহিস সালামের পিছে পিছে থাকতেন আর মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করতেন, ব্যঙ্গ চব্বিশ ঘন্টা।
মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে ডুবায়া মারছে, মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেছেন সমুদ্র। মুসা আলাইহিস সালামের এক বিদ্বেষী ছিল সামেরি, ফেরাউনের কি কষ্ট দিত, সামেরি চব্বিশ ঘন্টা মুসা আলাইহিস সালামের পিছে পিছে থাকতেন আর মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করতেন, ব্যঙ্গ চব্বিশ ঘন্টা।
এর কাজই ছিল মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করা।
এর কাজই ছিল মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করা।
আর ব্যঙ্গের পদ্ধতি কিরকম ছিল?
ব্যঙ্গের পদ্ধতি কিরকম ছিল?
মুসা আলাইহিস সালামের মতো বেশভূষা, কথার অঙ্গি ভঙ্গি, কাজ কাম সব মুসা আলাইহিস সালামের নকল।
মুসা আলাইহিস সালামের মতো বেশভূষা, কথার অঙ্গি ভঙ্গি, কাজ কাম সব মুসা আলাইহিস সালামের নকল।
চুল এই বড় বড় বাবরি, দাড়ি এই বড় পাগড়ি, জুব্বা, হাতে লাঠি।
চুল এই বড় বড় বাবরি, দাড়ি এই বড় পাগড়ি, জুব্বা, হাতে লাঠি।
তো যখন এই বাইচা বাহির হয়ে আসছে, তো আল্লাহকে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ এটাকে বাঁচাইলেন কেন?
তো যখন এই বাইচা বাহির হয়ে আসছে, আল্লাহকে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ এটাকে বাঁচাইলেন কেন?
এটা তো ফেরাউনের চেয়ে বেশি কষ্ট দিত।
ফেরাউনের চেয়ে বেশি কষ্ট দিত।
ফেরাউন তো মাঝে মাঝে ডাইকা নিয়া দিত, এ তো চব্বিশ ঘন্টা পিছে লাইগা দিত, একে বাঁচাইলেন কেন?
নিয়ে দিত, এত চব্বিশ ঘন্টা পিছিয়ে লাইগা দিত, একে বাঁচাইলেন কেন?
আল্লাহ জবাব দিছিল, মুসা বাঁচাইতে তো চাই নাই, কিন্তু যখন তোমার বেশভূষা, অঙ্গি ভঙ্গি, তোমার অনুসরণ অনুকরণ দেখছি, তখন লজ্জা পায়া গেছি যে আমার নবীর মতো দাড়ি, আমার নবীর মতো চুল, আমার নবীর মতো পাগড়ি, আমার নবীর মতো জুব্বা, আমার নবীর মতো হাটে লাঠি, ডুবাই তো ডুবাই কি করে, এই লজ্জায় বাঁচায়।
মুসা চাই নাই, কিন্তু যখন তোমার বেশভূষা, ভঙ্গি, তোমার অনুসরণ অনুকরণ দেখছি, তখন লজ্জা পায়া গেছি যে আমার নবীর মতো দাড়ি, আমার নবীর মতো চুল, আমার নবীর মতো পাগড়ি, আমার নবীর মতো জুব্বা, আমার নবীর মতো হাতে লাঠি, ডুবাই তো ডুবাই কি করে, এই লজ্জায় বাঁচায়।
আমি তো বলি দাড়ি দেখলো আল্লাহ বাঁচায় দিবে।
আমি তো বলি দাড়ি দেখলেও আল্লাহ বাঁচায় দিবে।
নামাজ তো নামাজের জন্য না, এটা তো জান্নাতের চাবি দেওয়ার জন্য,
নামাজ তো নামাজের জন্য না, জান্নাতের চাবি দেওয়ার জন্য,
চাবি দেওয়ার জন্য।
চাবি দেওয়ার জন্য।
তো যেখান থেকে আমি বাহির হয়ে গেছি যে মেরে দোস্ত, আমরা যতই চাই, কিন্তু আপনার চাওয়া আমার চাওয়া আল্লাহর চাওয়ার সাথে যতক্ষণ পর্যন্ত না মিলবে, সারা দিন সারা রাত্র আমি মডেল তালাশ করে কাটায় দিতে পারি, কিন্তু কোনো দিন প্রতিফলিত হবে না।
যেখান থেকে আমি বাহির হয়ে গেছি মেরে দোস্ত, আমরা যতই চাই, কিন্তু আপনার চাওয়া আমার চাওয়া আল্লাহর চাওয়ার সাথে যতক্ষণ না মিলবে, সারা দিন সারা রাত্র আমি মডেল তালাশ করে কাটায় দিতে পারি, কোনদিন প্রতিফলিত হবে না।
হবে ওই সময় যখন আল্লাহর চাওয়ার সাথে মিলবে।
হবে ওই সময় আল্লাহর চাওয়ার সাথে মিলবে।
আর আল্লাহর চাওয়া কখন মিলবে?
আর আল্লাহর চাওয়া কখন মিলবে?
যখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলবো।
যখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে চলবো।
বিদায় কমাইতে কমাইতে এই জায়গায় নিয়ে আসছেন যে একটা আদর্শ যদি তুমি আমার জীবনের সঙ্গী বানাও ইমানের সাথে, তাইলে আল্লাহর চাওয়ার সাথে তোমার চাওয়া মিলবে।
বিদায় কমাইতে কমাইতে জায়গায় নিয়ে আসছেন একটা আদর্শ যদি তুমি আমার জীবনের সঙ্গী বানাও ইমানের সাথে, তাইলে আল্লাহর চাওয়ার সাথে তোমার চাওয়া মিলবে।
শুধু মিলবে না, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সাথে সাথে একশো শহীদের মালা নিয়ে আমরা তোমাকে স্বাগত জানাবো।
মিলবে না, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সাথে সাথে একশো শহীদের মালা নিয়ে আমরা তোমাকে স্বাগত জানাই।
এই জন্য আসেন,
এই জন্য আসেন,
আসেন শিখি নবীর একটা আদর্শ।
আসেন শিখি নবীর একটা আদর্শ।
এই জন্য তো আমি যুবকদের পায়ে হাত রেখা বলি জীবনে দুই চারবার যদি তাও না হয়, জীবনে একবার হইল আল্লাহ নবীর স্টাইলে কোনো কোনো একটা জিনিস করে রাখো, চুলটাই কেটে রাখো আল্লাহ নবীর আদর্শ মতো।
এই জন্য তো আমি হাত রেখা বলি, চারবার যদি তাও না হয় জীবনে একবার হইল আল্লাহ নবীর স্টাইলে কোনো কোনো একটা জিনিস করে রাখো, চুলটাই কেটে রাখো আল্লাহ নবীর আদর্শ মতো।
একটা স্বভাবকে নিজের সঙ্গী বানাও, একটা স্বভাবকে, একটা স্বভাব তালাশ করো, নিজে নিজের সঙ্গী বানাও, তাইলে কিন্তু তোমার জীবনটা আল্লাহর চাওয়া মতো কাটানো হবে।
একটা স্বভাবকে নিজের সঙ্গী বানাও, একটা স্বভাবকে, একটা স্বভাব তালাশ করো, নিজে নিজের সঙ্গী বানাও, তাইলে কিন্তু তোমার জীবনটা আল্লাহর চাওয়া মতো কাটানো হবে।
আর যদি তা না হয়, দুনিয়ার জীবনটা কেটে যাবে, ধরে রাখার কোনো সুযোগ নাই।
যদি তা না হয় দুনিয়ার জীবনটা কেটে যাবে, ধরে রাখার কোনো সুযোগ নাই।
দুনিয়ায় হাজারো পরিচয় চলে, হাজারো পরিচয় দুনিয়াকে প্রকম্পিত করা যায়, হাজারো পরিচয় দুনিয়ায় ব্যবহার করা যায়।
দুনিয়ায় হাজারো পরিচয় চলে, হাজারো পরিচয় দুনিয়াকে প্রকম্পিত করা যায়, হাজারো পরিচয় দুনিয়ায় ব্যবহার করা যায়।
রব্বে কাবার কসম, মৃত্যু লগ্ন থেকে নিয়ে জান্নাতের দুয়ার পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় ছাড়া আর কোনো পরিচয় চলবে না।
কাবার কসম, মৃত্যু লগ্ন থেকে নিয়ে জান্নাতের দুয়ার পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় ছাড়া আর কোনো পরিচয় চলবে না।
শুধু একটা পরিচয় চলবে, যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ।
শুধু একটা পরিচয় চলবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এই পরিচয়ই চলবে।
এই পরিচয়ই চলবে।
এই পরিচয় যদি না চলতো তাহলে কোরআন কোনোদিন আমাকে এই কথা বুঝাইতো না।
এই পরিচয় যদি না চলতো তাহলে কোরআন কোনোদিন আমাকে এই কথা বুঝাইতো না।
কোরআন বুঝাইতে চাইতেছেন, লম্বা আয়াতকে আমি শর্ট করে শুনাইতেছি।
কোরআন বুঝাইতে চাইতেছেন, লম্বা আয়াতকে আমি শর্ট করে শুনাইতেছি।
ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা।
ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহু
আপনার উম্মত আমার কাছে তওবা করলেই, ইস্তিগফার করলেই আমি কবুল করব না, আমি দেখব আপনি পক্ষে কিনা। বন্ধু, আপনি যদি পক্ষে হন তো চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। তাকায় দেখব না সে কত করলো, তাকায় দেখব না কে করলো, শুধু আপনি পক্ষে হইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। এই জন্য আসেন, আসেন, একটা আদর্শকেও সঙ্গী বানাই, একটা আদর্শকে সঙ্গী বানাই। যদি বানাইতে পারলাম তাহলে মনে হয় আল্লাহর চাওয়া আপনার আমার চাওয়া এক হবে, তখনই আল্লাহর ওয়াদা বাস্তবায়ন হবে। আকুন লাকা কামা তুরিদ, তাইলে আর ক্লান্ত করবে না, নাইলে ক্লান্ত হইতে থাকবো, কোনো লাভ হবে না। যদি এতটুক কথা আমার বুঝে এসে থাকে তাহলে আজকে অঙ্গীকার করেন একটা আদর্শ। আর আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা ছিল, সবচেয়ে বড় আদর্শ, যে আদর্শের কোনো তুলনা হয় না, সেটা ছিল পাঁচ ওয়াক্তের নামাজ সবচেয়ে বড় আদর্শ ছিল। এই জন্য দুনিয়ায় পা রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। উম্মে আইমান, উম্মে আইমান না শেফা ছিল, শেফা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা যখন আল্লাহর রসুল দুনিয়াতে আসেন তো শেফা ছিলেন, শেফার হাতের উপর দিয়ে আসছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেফা বলতেছিল, আসতেছিল না কান্নাল মিসকা ইয়াফুর, আসতে ছিল না, মনে হয় যে সমগ্র জগৎটাকে সুগ্রাণে মোহিত করতেছিল। আর আসতে ছিল, আর শরীরে এক বালু পরিমাণ কোথাও ময়লা ছিল না। জানি না ভিতরে কে ওয়াশ করছে। মক্তু আসুররা, নাভি কাটা ছিল, মখতুনান, আগেই মুসলমানি করা ছিল, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হইয়া উঠা সেজদায় যাইতে দেরি করেন। আমি তো বলি সেজদা করেন না, আমাদেরকে মেসেজ দিছেন যে আমার সবচেয়ে বড় আদর্শ কি দেখো, মেসেজ। সেজদা করতে দেরি করেন না, লম্বা সেজদা, তারপরে উঠা আত্তাহিয়াতের সুরতে বসছেন, শাহাদত আঙ্গুলিকে উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি করে নাই। আম্মা জান আমেনা বলেন, সবকিছু আমার সামনে উদ্ভাসিত হইতে দেরি হয় নাই। আমি কামরায় বৈশা পারস্যের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম, রুমের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম, আর আমি আশ্চর্যের জগতে সমুদ্রের ভিতরে ডুবতেছিলাম যে এটা কেমন বাচ্চা, এটা আবার কি।
ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ যিনি আয়েশা আমাদেরকে মেসেজ দিয়েছেন, আর যাওয়ার পরেও বল, যাওয়ার সময় বলছেন আসসালা আসসালা, সারা জীবন বলছেন কুররাতু আইনি বিয়াসসালা, আমার চোখের শীতলতা নামাজ। বিদায় আসেন, আজকে অঙ্গীকার করি এই মাদ্রাসার আঙ্গিনায় বৈশা যে সবচেয়ে বড় আদর্শ যেটা, ওটাকে আমি আমার জীবনের সঙ্গী বানাবো, যেটাকে বলে নামাজ। বানাবেন? ওয়াদা? বিলকুল। কে কে ওয়াদা করতে পারেন যে আমি ইনশাআল্লাহ এটাকে আদর্শ বানাবো? হ্যাঁ, নামান নামান, সময় তো নাই, শুধু বিজ্ঞান বিজ্ঞান করেন, তাহলে আপনাদেরকে দেখাইতাম আমি বিজ্ঞান কাকে বলে।